বুকটা কোনো জ্যৈষ্ঠের পিচঢালা পথ, হাপিত্যেশে হাঁসফাঁস করা বিষাদ হেঁটে চলেছে সেই পথে। পথে হাঁটতে হাঁটতে সূর্য ডুবে যায় পশ্চিম আকাশে। যাবার সময় প্রতিশ্রুতি দিয়ে যায় প্রিয় রাত নিয়ে আবারও ফিরবে আমার ঘরে। তারপর তারপর রাত বাড়লেই একটা কোমল হাত আমার কপাল ছুঁয়ে থাকে। আমি তার বাঁ হাতে মাথা রেখে বুকের ভেতর মুখ গুজে রাখি, যেন শুকনো নদী ফিরে পায় বৃষ্টির স্রোত। মমতা পেয়ে দু চোখে আনন্দ অশ্রু গড়িয়ে যায়। হঠাৎ স্বপ্নের পাখি ডানা ঝাপটে উড়ে যায়। চোখ খুলে দেখি কোনো ছায়া নেই, স্পর্শ নেই। আঙুলের করে বিষাদ গোনা মানুষ আমি। হৃদয়টা দেশলাই শলাকার মতো পুড়তে পুড়তে ছাই হয়ে গেছে, যেখানে কোনো উষ্ণতা নেই, আলো নেই, আলো নেই।